প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এমন একটি প্রশ্ন নিয়ে শুরু করছি, জান্নাত কাদের জন্য সহজ? অনেকে ভাবে জান্নাত শুধু বড় আলেমদের জন্য, জান্নাত শুধু রাতভর তাহাজ্জুদ পড়াদের জন্য, জান্নাত শুধু যারা কখনো ভুল করেনি তাদের জন্য। কিন্তু ইসলাম এমন না। জান্নাত আল্লাহর রহমত, আর রহমত কখনো সীমিত না। এই সিরিজে আমরা বুঝব জান্নাত আসলে কাদের জন্য সহজ করা হয় আর আমরা কিভাবে সেই তালিকায় আসতে পারি। জান্নাত কি অর্জন নাকি দান? অনেক মানুষ ভাবে, আমার আমল কম, জান্নাত আমার জন্য না। কিন্তু বাস্তবতা হল, জান্নাত আমাদের আমলের বিনিময় না, জান্নাত আল্লাহর দান। আমল হল দরজা, রহমত হল প্রবেশ। জান্নাত কেন কঠিন মনে হয়? কারণ আমরা জান্নাতকে দেখি নিখুঁত মানুষের জায়গা হিসাবে, ভুলহীনদের আবাস হিসাবে। কিন্তু কুরআন আমাদের ভিন্ন কথা বলে। জান্নাতে যাবে তওবাকারী, ভাঙা মানুষ, ফিরে আসা বান্দারা। নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম কি বলেছেন? নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ তার আমলের দ্বারা জান্নাতে প্রবেশ করবে না। সাহাবিরা জিজ্ঞাসা করলেন, আপনিও না? নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বললেন, আমিও না, যদি না আল্লাহ তার রহমত দেন। এই হাদিস জান্নাতের দরজা খুলে দেয়। জান্নাত সহজ হয় কার জন্য? জান্নাত সহজ হয় যে আল্লাহর উপর ভরসা করে, যে নিজের গুনাহ স্বীকার করে, যে ফিরে আসে। আল্লাহ নিখুঁত মানুষ চান না, তিনি চান ফেরা মানুষ। সাধারণ মানুষের জন্য আশা? আপনি যদি বলেন, আমি তো সাধারণ, তাহলে জেনে রাখুন, জান্নাত সাধারণ বান্দাদের দিয়েই ভরে যাবে। কারণ সাধারণ মানুষই বেশি কাঁদে, বেশি ভাঙে, বেশি ফিরে আসে। শয়তানের সবচেয়ে বড় মিথ্যা? শয়তান বলে, তোমার দ্বারা আর হবে না। এই কথাটা মানুষকে জান্নাত থেকে দূরে রাখে। আল্লাহ বলেন, ফিরে আসো। এই ডাকটাই জান্নাতের শুরু। অধ্যায় ৭, জান্নাতের পথে প্রথম শর্ত। প্রথম শর্ত বড় আমল না, প্রথম শর্ত হাল ছেড়ে না দেওয়া। যে আল্লাহকে ছাড়ে না, আল্লাহ তাকে ছাড়েন না। আজকের আত্মজিজ্ঞাসা। আজ নিজেকে প্রশ্ন করুন, আমি কি জান্নাতকে নিজের জন্য অসম্ভব ভেবেছি? যদি ভেবে থাকেন, আজ থেকেই সেই ধারণা ভাঙুন। জান্নাত দূরের কিছু না, জান্নাত শুরু হয় আল্লাহর দিকে এক কদম এগোলে।
আগের পার্টে আমরা বুঝেছি জান্নাত কঠিন মানুষের জন্য নয়, বরং সহজ মানুষদের জন্য সহজ করে দেওয়া হয়। আজ আমরা জানব কারা সেই মানুষ যাদের জন্য জান্নাত সহজ। এরা আকাশ থেকে নেমে আসা ফেরেশতা না, এরা আমাদেরই মতো মানুষ। তাদের পার্থক্য হৃদয়ে।
যে বান্দা আল্লাহর উপর ভরসা করে। তাওয়াক্কুল মানে অলসতা না, তাওয়াক্কুল মানে চেষ্টা শেষে নিজেকে আল্লাহর হাতে ছেড়ে দেওয়া। যে মানুষ দুশ্চিন্তায় ডুবে না, কারণ সে জানে ফয়সালা আল্লাহর হাতে, এই মানুষটির জন্য জান্নাত সহজ। যে বান্দা ক্ষমা করতে জানে। মানুষকে ক্ষমা করা সহজ না, কিন্তু আল্লাহর জন্য করা সহজ হয়ে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্ষমাশীল মানুষকে আল্লাহ ক্ষমা করেন। যে হৃদয়ে বিদ্বেষ রাখে না, তার জান্নাতের পথ মসৃণ হয়। যে মানুষ গোপনে কাঁদে। সব কান্না চোখে দেখা যায় না, কিছু কান্না হয় সিজদায়, রাতের নীরবতায়, একা থাকার সময়। এই কান্নাগুলো আল্লাহর কাছে অমূল্য। এই বান্দার জন্য জান্নাত সহজ। যে গুনাহ করে কিন্তু ফিরে আসে। নিখুঁত মানুষ জান্নাতে যাবে না, ফেরা মানুষ যাবে। যে গুনাহ করে লজ্জিত হয় আর আল্লাহর দিকে ফিরে আসে, আল্লাহ তার জন্য দরজা খুলে দেন। যে মানুষ অহংকার করে না। অহংকার জান্নাতের সবচেয়ে বড় বাধা। যার হৃদয়ে অহংকার নেই, তার জান্নাতের রাস্তা পরিষ্কার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে সামান্য অহংকার থাকবে, সে জান্নাতে প্রবেশ করবে না। যে বান্দা মানুষকে কষ্ট দেয় না। সব নেক আমল আল্লাহর কাছে যায়, কিন্তু মানুষের কষ্ট ফেরত আসে। যে মানুষ কারো ক্ষতি করে না, তার হিসাব সহজ হয়, আর হিসাব সহজ হলে জান্নাত সহজ। যে বান্দা ছোট আমলকে ছোট ভাবে না। এক গ্লাস পানি, একটা হাসি, একটু সাহায্য, এই ছোট জিনিসগুলোই বড় হয়ে যায়, কারণ আল্লাহ ছোট আমল বড় করে নেন। বাস্তব জীবনের মানুষরা। অনেক জান্নাতি মানুষ নামহীন, তাদের নিয়ে কেউ কথা বলে না, কিন্তু আসমানে তাদের নাম লেখা থাকে। আপনি কি এই তালিকায়? নিজেকে প্রশ্ন করুন, আমি কি ক্ষমাশীল? আমি কি অহংকার মুক্ত? আমি কি ফিরে আসি? এই প্রশ্নগুলোর উত্তরই আপনার পথ দেখাবে। জান্নাত আল্লাহর রহমত, আর এই রহমত বেশি নেমে আসে নরম হৃদয়ের উপর।
অনেক মানুষ মনে করে, আমার আমল তো খুব ছোট, জান্নাত আমার জন্য না। আজকের এই পাঠ সেই ভুল ধারণা ভাঙার জন্য। আজ আমরা জানব কিভাবে ছোট ছোট আমল একজন মানুষকে জান্নাতের খুব কাছে নিয়ে যায়। আল্লাহ আমলের পরিমাণ দেখেন না, আমরা সংখ্যা দেখি। আল্লাহ নিয়ত দেখেন। এক রাকাত নামাজ, এক ফোঁটা অশ্রু, একটা ভালো নিয়ত আল্লাহর কাছে পাহাড়ের সমান হয়ে যেতে পারে। ছোট আমল কেন অবহেলিত? কারণ ছোট আমলে অহংকার হয় না। মানুষ বড় আমলে বাহবা পায়, কিন্তু জান্নাত বাহবার জন্য না, খাঁটি হওয়ার জন্য।
নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের শিক্ষা। নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নাম থেকে বাঁচো, যদিও অর্ধেক খেজুর দান করে হয়। ভাবুন, অর্ধেক খেজুর! এই হাদিস পুরো জান্নাতের দর্শন। নিয়মিত ছোট আমল। নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হল যা নিয়মিত করা হয়, যদিও তা অল্প। নিয়মিত একটা ছোট আমল অনিয়মিত বড় আমলের চেয়ে ভারী। দৈনন্দিন জীবনের ছোট জান্নাতি আমল: হাসি মুখে কথা বলা, কাউকে কষ্ট না দেওয়া, মায়ের দোয়া নেওয়া, কাউকে সাহায্য করা, এই কাজগুলো জান্নাতের সিঁড়ি। ছোট আমল কেন হৃদয় নরম করে? বড় আমল কখনো অহংকার আনে, ছোট আমল মানুষকে নিচু রাখে, আর আল্লাহ নিচু হৃদয়কে ভালোবাসেন। ছোট আমল জমতে জমতে পাহাড়। এক ফোঁটা পানি নদী বানায় না, কিন্তু ফোঁটা ফোঁটা হয়ে নদী হয়। ঠিক তেমনি ছোট আমল শেষে জান্নাতের পথ খুলে দেয়। বাস্তব জীবনের উদাহরণ। অনেক মানুষ জানে না সে জান্নাতের খুব কাছে আছে, কারণ তার জীবনে ছোট কিন্তু খাঁটি আমল আছে। আজ আপনার ছোট আমল কি? নিজেকে প্রশ্ন করুন, আমি কোন ছোট আমলটা নিয়মিত করতে পারি? আজই একটা বেছে নিন। জান্নাতের দরজা বড়দের জন্য বন্ধ না, জান্নাতের দরজা খোলা ছোট কিন্তু খাঁটি আমলের জন্য।
কোন গুণগুলো জান্নাতকে সহজ করে? এগুলো শুধু বড় কাজ নয়, দৈনন্দিন চরিত্রের ছোট ছোট গুণ। ধৈর্য জান্নাতের চাবি। নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, ধৈর্যপ্রিয় মানুষ জান্নাতে পৌঁছাবে। কষ্ট, পরিশ্রম কিংবা প্রতিকূল পরিস্থিতিতেও ধৈর্য রক্ষা করা মানুষকে আল্লাহর কাছে নজদ করে। ধন্যবাদ ও কৃতজ্ঞতা। যে মানুষ ছোট বড় সব নিয়ামতের জন্য আল্লাহকে স্মরণ করে, তার জন্য জান্নাত সহজ। কৃতজ্ঞতা হৃদয়কে নরম করে, অহংকার দূরে রাখে। ক্ষমাশীল হওয়া। যে মানুষ ক্ষমা জানায়, মানুষের ক্ষতি মাফ করে, অন্তরে বিদ্বেষ রাখে না, শান্তির চেষ্টা করে, এই গুণ জান্নাতের পথে সরাসরি সিঁড়ি। সততা, অল্প কথায় বড় প্রভাব। সত্য বলা ছোট হলেও শক্তি অসীম। সত্যবাদী মানুষের জন্য জান্নাত সহজ। নম্রতা ও বিনম্রতা। আল্লাহ নম্র মানুষকে ভালোবাসেন। নম্রতা অহংকার দূরে রাখে, সম্পর্ক গড়তে সাহায্য করে। এই বান্দা জান্নাতের কাছে সহজে পৌঁছায়। অধ্যায় ৬, নিয়মিত ইবাদাত করা। ছোট ছোট ইবাদাত নিয়মিত করা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে প্রিয় আমল। নিয়মিত ইবাদাত মানুষের চরিত্র গড়ে দেয় এবং জান্নাতের সিঁড়ি বানায়। দোয়া ও আল্লাহর স্মরণ। যে মানুষ সব সময় আল্লাহর স্মরণ রাখে, কষ্টে হোক বা সুখে, তার জান্নাতের পথ সহজ হয়।
বাস্তব জীবনের উদাহরণ। আমরা চারপাশে দেখতে পাই যারা ধৈর্যশীল, কৃতজ্ঞ, ক্ষমাশীল, নম্র ও নিয়মিত ইবাদতশীল, তাদের জীবন ধীরে সুস্থে জান্নাতের দিকে চলে। আজ আপনার চ্যালেঞ্জ, নিজেকে প্রশ্ন করুন, আমি কি এই গুণগুলো চর্চা করি? আমি কি মনে রাখি জান্নাত সহজ হতে পারে আমার জন্য যদি আমি এই গুণগুলো অনুসরণ করি? জান্নাত কঠিন নয়, কিন্তু গুণাবলীর অভাবে পথ দীর্ঘ মনে হয়।
আজ আমরা জানব কিভাবে একজন মানুষ জান্নাতের জন্য প্রস্তুত হয়। চরিত্রের গুরুত্ব। জান্নাত শুধু আমল নয়। আমল যদি খাঁটি হয় কিন্তু চরিত্র নষ্ট হয়, জান্নাতের পথ কঠিন হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে উত্তম তোমাদের মধ্যে সে যার চরিত্র সবচেয়ে ভালো। অর্থাৎ জান্নাতের মানুষের চূড়ান্ত বৈশিষ্ট্য হল নরম হৃদয়, ধৈর্য, নম্রতা ও ক্ষমাশীলতা। ধারাবাহিকতা ও নিয়মিত ইবাদত। ছোট ছোট নিয়মিত আমল, নিয়মিত নামাজ, দোয়া, কুরআন পাঠ, চূড়ান্ত প্রস্তুতি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ছোট কিন্তু ধারাবাহিক আমল আল্লাহর কাছে প্রিয়। এখানেই জান্নাতের সিঁড়ি লুকিয়ে আছে। তাওবা ও আল্লাহর স্মরণ। যে বান্দা বারবার ভুল থেকে ফিরে আসে, আল্লাহ তাকে ক্ষমা দেন। চমৎকার ভুলেও ফিরে আসা, ইবাদত ও তওবার সংমিশ্রণ, এটাই জান্নাতের মূল প্রস্তুতি। দোয়া জান্নাতের পথপ্রদর্শক। দোয়া শুধু কষ্টে নয়, সুখেও দোয়া করা জান্নাতের জন্য অপরিহার্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সব অবস্থায় আল্লাহকে স্মরণ করে, আল্লাহ তার জন্য জান্নাতের দরজা খুলে দেন। ধৈর্য, পরীক্ষার সময় প্রস্তুতি। পরীক্ষা, কষ্ট, বিপদ সব সময় বান্দাকে পরীক্ষা দেয়। ধৈর্য ও বিশ্বাস, এটাই জান্নাতের জন্য প্রস্তুতির মূল অবকাঠামো। ভালো সংস্পর্শ ও মানুষকে উপকার করা। যে মানুষ অন্যকে উপকার করে, হাসি মুখে কথা বলে, কারো ক্ষতি করে না, তার জন্য জান্নাত সহজ। নিয়ামত ও ছোট সহজ আমলকে ভালোবাসা। নিয়মিত ছোট সহজ ও প্রাপ্ত আমলগুলোকে অবহেলা না করা, এই অভ্যাস জান্নাতের রাস্তা গড়ে দেয়। বাস্তব জীবনের উদাহরণ। অনেক সাধারণ মানুষ নিয়মিত ছোট আমল, ভালো চরিত্র, ধৈর্য ও ধৈর্যশীল দোয়া করে, শেষে জান্নাতের খুব কাছে পৌঁছায়। চূড়ান্ত আত্মপরীক্ষা। নিজেকে প্রশ্ন করুন, আমি কি ধারাবাহিক, খাঁটি, ধৈর্যশীল, নম্র ও দোয়া নিয়মিত? এই প্রশ্নের উত্তরই জান্নাতের প্রস্তুতি নির্ধারণ করে। জান্নাত কঠিন না, জান্নাত সহজ হয় যদি আমরা খাঁটি ইচ্ছা, চরিত্র, ছোট কিন্তু ধারাবাহিক আমল ও দোয়া রাখি।